Illusion শব্দটির সাথে আপনি হয়তো খুব ভালোভাবেই পরিচিত। বিশেষ করে pinikpi illusion নিয়ে অনেক অনেক ভিডিও বানানো হয়েছে। আমাদের পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা এমন সব illusion তৈরি করে যেটি দেখে আমরা কয়েক সেকেন্ডের জন্য অবাক হয়ে চেয়ে থাকি, আসলে এগুলো কি? আমাদের এইসব বিষয়ে এক্সপ্লেইন না করা হলে আমরা বুঝতেই পারি না যে আমাদেরকে আসলে কি দেখানো হচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদের মানব শরীরের এমন সব ইলিউশনের সাথে পরিচয় করিয়ে দেব যেগুলো দেখে আপনি কয়েক সেকেন্ডের জন্য হতভম্ব হয়ে চেয়ে থাকবেন আর মুখ বড় করে অবাক হয়ে বলবেন, এ আমি কি দেখলাম। নাম্বার ওয়ান, স্ক্রিনে আপনি কি দেখতে পাচ্ছেন? অবশ্যই আপনি বলবেন একটি নেকড়ে হুঙ্কার দিচ্ছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে সত্যি কি এটি কোনো নেকড়ে নাকি অন্য কিছু? আরেকবার ভালোভাবে দেখুন তো। আমি যদি বলি এখানে চারজন মানুষ একত্রিত হয়ে নেকড়ে সেজে রয়েছে, সেটাকে আপনি বিশ্বাস করবেন? বিশ্বাস না হলে আরেকটু ভালোভাবে দেখুন, দেখতে পাবেন। কি হলো, illusion দূর হয়ে গেল তো? নাম্বার টু, এখানে আপনি পাঁচজন মেয়েকে দেখতে পাচ্ছেন, কিন্তু কিছুক্ষণ পরে তারা এমন ভঙ্গিতে অবস্থান করবে তা দেখে আপনি বুঝতেই পারবেন না এখানে পাঁচজন মেয়ে রয়েছে, কারণ এদের শরীরে এমনভাবে আর্ট করা হয়েছে যা দেখে মনে হচ্ছে এটি কোনো ব্যাঙ, যেটি সত্যি কোনো মানুষের মাঝে illusion তৈরি করে দেবে। প্রথম দেখার কারোই বোঝার সাধ্য নেই যে এটা আসলে মানুষের শরীর দিয়ে তৈরি কোনো ব্যাঙ। নাম্বার থ্রি, এই ভিডিওটি তো আপনার মাঝে আরো বেশি illusion তৈরি করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি গিরগিটি কোনো গাছের কাণ্ডের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে। যদি এমনটাই ভেবে থাকেন তাহলে আপনি একদমই ভুল, কেননা আপনি একটু ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পাবেন এখানে দুজন মানুষের শরীরে এমনভাবে আঁকা হয়েছে যাতে করে তাদের সমষ্টিগতভাবে দেখতে মনে হচ্ছে এটি কোনো গিরগিটি। বলতেই হবে অসাধারণ এক illusion এটি। নাম্বার ফোর, এখানে আপনি প্রথমে ভাববেন মেয়েগুলোর শরীরে এমনভাবে আর্ট করার পর হয়তো শুধুমাত্র ফটো সেশন হবে, কিন্তু আপনি শেষ পর্যন্ত দেখলে রীতিমতো চমকে যাবেন, কারণ এই আর্টের মাধ্যমে তারা এমন এক দৃষ্টিভ্রম তৈরি করবে যা সত্যিই অসাধারণ। তারা একত্রে একটি বাঘের আকৃতি ধারণ করে, যেটি দেখে মনে হয় সত্যি কোনো বাঘ বসে রাগান্বিত চেহারা নিয়ে তাকিয়ে আছে, যেটিকে প্রথম দেখায় যে কেউই বাঘ মনে করে ভয়ে পালিয়ে যেতে বাধ্য। কি আপনিও ভয় পেয়েছিলেন কি?
নাম্বার ফাইভ, স্ক্রিনে আপনি যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটিকে দেখে আপনার কাছে কি মনে হচ্ছে? হয়তো আপনি বলবেন এটি তো একটি রঙিন মাছ আর কি। এমন যদি ভেবে থাকেন তাহলে আপনার চোখ মুছে আবারও ভালোভাবে এটির দিকে তাকান। এখন দেখুন তো, আপনি কি এখানে মাছ দেখতে পাচ্ছেন নাকি কোনো মানুষ? যদি এখনো না দেখে থাকেন তাহলে দেখুন। এবার বুঝতে পারলেন তো এটা যে মাছ নয় বরং মানুষ। Illusion boss, illusion. Number six, এই ছবিটি দেখে আপনার কি মনে হচ্ছে? এখানে কোনো তোতা পাখি বসে রয়েছে, তাই তো? তোতা পাখিটি কত সুন্দর, তাই না? যাই হোক, কিন্তু আপনার জন্য দুঃখের বিষয় হচ্ছে আপনি যাকে তোতা পাখি মনে করছেন সে আসলে কোনো তোতা পাখি নয়। তোতা পাখির আড়ালে একজন মানুষ। আপনি একটু ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পাবেন আপনি আসলে যেটিকে তোতা পাখির মাথা বলে মনে করছেন সেটি মানুষের হাত ও মাথা, আর যেটিকে লেজ মনে করছেন সেটি আসলে মানুষের পা। কি হলো, ভরকে গেলেন তো? নাম্বার সেভেন, এখন যদি আমি আপনাদেরকে বলি এখানে শুধু আপেল নেই, এখানে মানুষও রয়েছে, তাহলে কি আপনারা আমার কথা বিশ্বাস করবেন? করবেন না তো? যদি না করেন তাহলে ভালো করে দেখুন, এখানে কি সত্যি কোনো মানুষ নেই? এখানে আসলে মানুষ আছে। একটি মানুষের পুরো শরীরে এমনভাবে আপেল এঁকে দৃষ্টিভ্রম তৈরি করা হয়েছে যা দেখে আপনি দ্বিধায় পড়ে যাবেন এখানে আসলে সত্যি কি একজন মানুষ রয়েছে। নাম্বার এইট, এই ছবিটি দেখুন, এখানে তিনজন মেয়ের পুরো শরীর এমনভাবে সোফা, দেয়াল আর পেছনের পেন্টিং এর সাথে আর্ট করা হয়েছে, দেখে মনে হচ্ছে তারাই তিনটি জিনিসেরই অংশ, যেটি দেখে আপনি প্রথমে বুঝতেই পারবেন না এখানে আসলে তিনজন মানুষ রয়েছে, তাও আবার বসে রয়েছে। কি অদ্ভুত দৃষ্টিভ্রম, তাই না? নাম্বার নাইন, এই ছবিটি তো আপনাকে আরো বেশি অবাক করে দেবে। এখানে দেখা যাচ্ছে দুইটি তোতা পাখি ছোটটিকে বড়টি নিজের ডানায় নিয়ে রাখছে, কিন্তু আপনি একটু ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পাবেন ছোট তোতাটি তো ঠিক আছে, বড় তোতাটি আসলে কোনো পাখি নয়, এটি মানুষ। কি হলো, চমকে গেলেন? কি অদ্ভুত আর্ট, তাই না? দেখে মনেই হচ্ছে না যে এটি কোনো মানুষ। নাম্বার টেন, এই ভিডিওটি দেখে আপনার অবশ্যই মনে হবে এটি হয়তো কোনো গরিলার সুন্দর ছবি যেটি রং তুলি দিয়ে আঁকা হয়েছে, কিন্তু রং দিয়ে আঁকা হয়েছে ঠিক আছে, কিন্তু তা কোনো ক্যানভাস নয়, আঁকা হয়েছে মানুষের শরীরে। তারপর তাদের এমনভাবে সেট করা হয়েছে দেখে মনে হচ্ছে যেন এটি কোনো গরিলার ছবি। এখানে আসলে একজন মানুষের ওপর আরেকজন এমনভাবে অবস্থান করছিল যেটি দেখে মনে হচ্ছিল যে এটা একটা গরিলা। আর এই ছবিটা যে কারো মাঝে দৃষ্টিভ্রম তৈরি করার জন্য যথেষ্ট। আপনি প্রথম দেখা এটিকে কিসের মনে করেছিলেন কমেন্ট করে জানাবেন কিন্তু।
নাম্বার ইলেভেন, ভিডিওটি দেখে আপনার কি মনে হচ্ছে, এখানে কোনো প্যাঁচা বসে আছে, আবার সে এদিক সেদিক তাকাচ্ছে? কিন্তু আসলে তা নয়, এটি আসলে একজন মানুষের কাজ। তার শরীর এমনভাবে আর্ট করা হয়েছে যাকে দেখে আপনি কখনো বুঝতেই পারবেন না যে এটি আসলে একজন মানুষ। কি চমৎকার illusion, চিন্তা করতে পারেন? মানুষ পারেও বটে। এত সুন্দর illusion তৈরি করা সত্যিই প্রতিভাদীপ্ত একটি কাজ। নাম্বার টুয়েলভ, এই মেয়েটার দিকে একটু খেয়াল করুন। প্রথমে হয়তো ভাবতে পারেন সে নিজের শরীরে সাধারণ কোনো মেকআপ করছে, কিন্তু এমনটা একদমই নয়। সে মেকআপ আর আর্টের মাধ্যমে এমন এক illusion তৈরি করে যা আপনাকে রীতিমতো অবাক করে দিতে বাধ্য। এই কথা আমি কেন বলছি দেখে নিন নিজের চোখে। কি বুঝলেন তার পুরো শরীর কতটা অদ্ভুত আকৃতি ধারণ করেছে দেখেছেন? তার তো এই দৃষ্টিভ্রম সত্যি অবাক করে দেওয়ার মতো, কারণ তাকে দেখে মনে হচ্ছে তার শরীরের মাঝের অংশ পেঁচিয়ে রয়েছে, কিন্তু এমনটা কখনোই সম্ভব না। এটি কেবলমাত্র একটি illusion ছাড়া আর কিছুই নয়। নাম্বার থার্টিন, এই মেয়েকে দেখুন, সে কি করে এমন illusion তৈরি করে যা দেখে আপনার মনে হবে এটি কোনো কাপড় যেন হ্যাঙ্গারে ঝুলানো হয়েছে। তাই তো দেখতে পাচ্ছেন, তাই না? কিন্তু আদৌ কি এমন কিছু? একদমই নয়। সে তার শরীরে কালো রং এমনভাবে করেছে, আবার দাঁড়িয়েছে কালো ব্যাকগ্রাউন্ডের সামনে, যাতে করে তার শরীরের আঁকা কালো রং ব্যাকগ্রাউন্ডের সাথে মিশে গিয়েছে, আর বাকি অংশে যেমনটি এঁকেছে তা আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। নাম্বার ফোরটিন, এই গাড়িটা অনেক সুন্দর, তাই না? একজন আর্টিস্ট খুব মনোযোগ দিয়ে এটিকে সুন্দরভাবে এঁকেছেন, যা দেখতে সত্যি অসাধারণ। একটু থামুন, এটি কি আসলে কোনো গাড়ির ছবি নাকি অন্য কিছু? একবার খেয়াল করুন তো, দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ রয়েছে যাদের প্রত্যেকের শরীরে এমনভাবে আর্ট করা হয়েছে যার সমষ্টির ফলাফল হয়েছে একটি চমৎকার গাড়ি। কি অদ্ভুত কম্বিনেশন, তাই না? নাম্বার ফিফটিন, এই মেয়ের কথা কি আর বলবো, সে যা করে তাই অবাক করে দেওয়ার মতো। এখন সে এমন এক illusion তৈরি করবে যা সত্যি অবাক করে দেওয়ার মতো। সে নিজের শরীরে আর্ট করে আর মডিফাই করে এমন আকৃতি দিয়েছে যা দেখে মনেই হবে না এটি আসলে কোনো মানুষ। তাকে দেখে মনে হচ্ছে এ যেন একটি অদ্ভুত প্রাণী, যেটিকে দেখে যে কেউই চমকে যাবে। এই মেয়েটি পারেও বটে। এমন অদ্ভুত illusion তৈরি করা সত্যি ট্যালেন্টের বিষয়। তার এমন অদ্ভুত কাজের প্রশংসা না করে পারাই যায় না, কি বলেন?
এই illusion আমরা দেখলাম, এগুলো সত্যি খুব অসাধারণ সৃষ্টি। তারা তাদের বুদ্ধিমত্তা আর শিল্পের জোরে এমন সব illusion তৈরি করে থাকে যেগুলো দেখে আমার রীতিমতো হতভম্ব হয়ে যেতে বাধ্য হয়ে যায়। তাদের সম্পর্কে এক কথায় যদি কোনো প্রশংসা করতে হয় তাহলে বলতে হবে অভাবনীয় কার্যকলাপ এগুলো, যেগুলো সম্পর্কে প্রশংসা করেও শেষ করা যাবে না। ভিডিওটিতে দেখানো কোন illusion আপনাকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে তা আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।